কারণ ঘোড়া দুই প্রকারের ঘোড়া কয় প্রকার দুই প্রকার একটি ঘোড়া আছে গরুর পাঁচ গরুর খোঁড়া যেরকম মাঝখান দিয়া ফারা এটা হলো এক প্রকার ঘোড়া আরেকটা হলো টোটাল একটা খোঁড়া এইটা যেটা একটা খোঁড়া এটা নিয়ে যুদ্ধ করা যায় কিন্তু মাঝখানে ফারা যে ঘোড়ার পা ওই ঘোড়া নিয়ে যুদ্ধ করা যায় না তার কারণ যখন যুদ্ধের ময়দানে যাবে তখন ওই ফাকার মধ্যে পাথরের টুকরা ঢুকে গেলে ঘোড়াটা আহত হবে তার উপরের সৈন্যটা তখন জমিনে পড়ে যাবে তখন সেও ওইখানে মৃত্যুবরণ করবে ঠিক কেনা জোরে খোঁড়া বন্দুগনা মারহায়রা আল্লাহ নবী বললেন জাবের তোমার কি ওই যুদ্ধে যাওয়ার মতো এরকম ঘোড়া আছে হযরত জাবের বললেন না হে আমার রাসূলুল্লাহ হে হাবিব আল্লাহর নবী গো আমার কাছে একটা ঘোড়া আছে তবে ঘোড়াটা দুর্বল ঘোড়াটা কি ঘোড়াটা দুর্বল আল্লাহর নবী বললেন জাবের তাহলে ওই ঘোড়া নিয়ে তুমি যুদ্ধের ময়দানে যাওয়ার দরকার নাই হযরত জাবেরকে যখন সাইটে দাঁড় করায় দিলেন হযরত জাবের চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে

কিসে তোমাকে কাদায় হজরত জাবের বলে নবী গো আপনার সঙ্গে আপনার সাহাবেরা যুদ্ধের ময়দানে যাবে আর আপনি নবীও তাদের সঙ্গে যুদ্ধে যাবেন আমি যাবের যুদ্ধের ময়দানে যেতে পারবো না এই জন্য আমার প্রাণ কাঁদে দিল কাঁদে আল্লাহ নবী বললেন যাবে তুমি এইভাবে কান্না করতে আমি নবীর করি যাই তোমার না ও ঠিক আছে যাও তোমার বাড়ি থেকে তোমার ঘোড়াটা আমার সামনে নিয়ে আসাই না হাজির করো সুহান আল্লাহ করো নেতা তো তাকেই বলে যেই নেতা কর্মীর অন্তরের খবর জানে ঠিক কিনা দূরে কর নেতা তো তাকেই বলে যেই নেতা কর্মীর দুঃখ বোঝে আর আমার দেশে এমন কয়েক কিছু নেতা আছে সবাই না আবার কিছু নেতা আছে যারা আপনার কি আর বলবো অবস্থা এমন যেগুলো বলার আর বাকি রাখেনা ঠিক কিনা আল্লাহ গুলোর হেদায়েত করে কোন আমিন কর্মীদের দুঃখ বোঝে না উল্টা কর্মীর মাথায় কাঁঠাল ব্যাঙ্গা খায় ঠিক কি ঠিক না দূরে কর কর্মী না

হাজরত জাবির ইবনে আব্দুল্লাহ বাড়িতে চলে গেলেন এবার ওই ঘোড়াটা নিয়ে আল্লাহর হাবিবের সামনে এসে যখন দাঁড়িয়ে গেলেন আল্লাহর হাবিব কই যাবে তোমার ঘোড়ার যে হালত এই ঘোড়া নিয়ে তো তুমি যুদ্ধের ময়দানে যেতে পারবা না আ জাবের তাহলে শোনা একটা অপশন আছে এই ঘোড়াটা তুমি বিক্রি করে দাও ঘোড়াটা কি করো খারাপ লাগতেছে আলোচনা চলবে ইনশাআল্লাহ ঘোড়াটা কি করে দাও বিক্রি করে দাও হযরত জাবের কইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ এটা এমন ঘোড়া যে ঘোরা বিক্রির কথা বলতো আমার মুখে লজ্জা এমন ঘোড়া কেমনি বিক্রি করার কথা বলি আল্লাহর নবী কয় যাবে আমি যদি কিনি আমার কাছে বেজবানি কেমন নবী পাইলাম আমরা কেমন নেতা পাইলাম আমি যদি কিনি বেজবানি হজরত যাবের একটা মুসলি হাসি দেখা রসুল আল্লাহ আপনি চাইলে আমি আপনার এমনি দিয়া দেবো বিক্রি করব না আল্লাহর নবী কয় যাবে যদি এমনি আমার তোহফা দিয়া দাও এমনি যদি আমার দিয়া দাও তাইলে তুমি টাকা পাইবা কই ঘোড়া কিনবা কোথ থেকে ঘোড়া না কিনলে তো তুমি যুদ্ধেও যাইতে পারবে না আল্লাহর হাবিব এবার বেলালকে ডাক দিলেন আইনা বেলাল ও বেলাল বেলাল কই বেলাল কই বেলার সাথে সাথে হাজির হয়ে লাফপাইকে আর সু বলে দাঁড়িয়ে গেল বেলাল রে তোমার কাছে যে টাকার তহবিলটা বি রাখছি ও বেলাল ওইটা কোথায় বেলাল যখন আগে দিলেন আল্লার নবিন ওই তহবিলের ভিতরে ওই খোল তার ভিতরে হাত মোবারক ঢুকাইয়ে কিছু দেখলাম কিছু স্বর্ণ মুদ্রা বের করে এইভাবে হজরতের জাবের দিকে বাড়ায় দিলেন যাবের ধর এটা হলো তোমার ঘোড়ার বিক্রির টাকা হাজারত যাবের টাকাগুলো হাতে নিলেন হাতে নিয়ে দাঁড়িয়ে আছে আল্লাহ নবী বলেন যাবে যাও যাও মদিনার বাজারে চলে যাও ওই যাবের বাজার থেকে তোমার পছন্দ মতো একটা ঘোড়া কিনে নিয়ে আসবে হজরত যাবের কয় নবী গো আয় আমি বাজারে গিয়ে ঘোড়া কিনে আনতে পারবো না কয় কারণ কি বলে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমি যদি ঘোড়া কিনতে বাজারে যাই নবী গো নবী গো নবী গো আপনি জানেন আমার বাবা দুনিয়ার জমিনে নাই আমার বাবা দুনিয়াতে বিদায় নিয়ে গেছে নবী গো আমার মাথার উপরে ঋণের বোঝা রাইখা গেছে অনেক পাওনা দার মদিনার বাজারে থাকতে পারে আমি যদি ঘোড়া কিনতে যাই তারা আমাকে ধরবে ও যাবে ঋণ পরিশোধ করতে পারো না কিন্তু ঘোড়া কেনার টাকা পাইলা কই প্রশ্ন আসে না ঋণ দিতে পারতেছ না ঘোড়া কেনার টাকা পাইলা কই টাকা দাও আল্লাহর নবী ডাক দিয়া কয় আই এখানে আকিদার কথা আসছে এখানে যারা নবীকে সাধারণ মানুষের মতো মনে করো একদল আছে নি একদল আছে নি আল্লাহর নবীকে সাধারণ মানুষের সঙ্গে তুলনা করে আছে না নাই আল্লাহর খোদার কসম আল্লাহর নবীর সঙ্গে কোন নবীর তুলনা করলো ঈমান থাকবে না ঠিক কিনা দূরে কর আল্লাহর নবী হচ্ছেন বেমিসাল নবীকে কোন অন্য কোন নবীর সঙ্গে তুলনা করা যায় না আল্লাহু আকবার বন্ধুগণ আমার ভাইরা আল্লাহর হাবিব ডাক দিয়া কয় যাবে আমি নবী বলছি সুবহানাল্লাহ আমি নবী বলেছি আযাবের যাও তুমি বাজারে যাও তোমাকে কোন পাওয়ারাদার ডিস্টার্ব করতে পারবে না ইনশাআল্লাহ আল্লাহ বাইরে আমার বন্ধুগণ আমার হযরত জাবেদ ওই টাকাগুলো হাতে নিয়া মদিনার বাজারে চলে গেলেন বাজারের মধ্যে গিয়া এবার দেখতেছে পুরো বাজারে ঘোড়া উঠছে ঠিক কিন্তু একটা জায়গার মধ্যে অনেক লোকজন দেখা যায় আর ওই জায়গার ঘোড়াটা সবচেয়ে বড় এই যে সামনে রমজানের পরই তো কোরবানি কোরবানির সময় দেখবেন বাজারের সব গরুর কাছে কি লোকজন দাঁড়ায় থাকেনি কিছু গরু হাজার হাজার গরু উঠে দুই চার পাঁচ দশটা অথবা একটা গরুর কাছে দেখবেন লোকজনের ভিড় কারণ এটা সবচেয়ে সুন্দর সবচেয়ে বড় এবার হজরত জাহাবের হয় যা করে আল্লাহ আসছি তো ঘোড়া কিনে যাব। তবে এটা দেখতে তো আর টাকা লাগবে না কিনতে না টাকা লাগবো এটা দেখতে তো টাকা লাগতো না এটার কাছে যাই এমন ঘটনা ঘটে না দেখা গেছে সাতরাত থেকে বাজারে যায় লুঙ্গির খুশিত করে এক লাখ পঞ্চাশ হাজার টাকা নিয়ে যায় পঞ্চাশ হাজার টাকা নিয়ে বাজারে যায় সারা দিন যেই গরুর পিছনে ঘুরে গরুর দাম দুই থেকে আড়াই লাখ ঠিককে ঠিক না ঘুইরা দেখা চোখের শান্তি মিঠাইয়া এরপরে দেখা যায় পঞ্চাশ টাকা কিনা গরু একটা এটা রশি ধরে ডেন করতে করতে এরপরে সাতর আয় করে সারাদিন দুই লাখ আড়াই লাখ পাঁচ লাখ টাকা গরুর পিছনে ঘুরছে ঠিক কি ঠিক না কারণ দেখতে তো টাকা লাগে না হাজরত জাবেরও তাই করলো জাবের ওই ওই ঘোড়ার দিকে যাচ্ছে এ বন্ধুগণ আমার ভাইরা নবীর আশিকের দাম কত দেখুন আমার নবীর দাম কত দেখুন ওই যেই ব্যক্তি ঘোড়া নিয়ে সকাল থেকে ওই জায়গার মধ্যে দাঁড়ায় রয়েছে তার আশেপাশে কত ধনীর দুলালেরা টাকা আর বান্ডিল নিয়ে তার ধাক্কায় ভাই ঘোড়া বেচবেন নি ঘোড়া কত বেচবেন আপনার ঘোড়া পছন্দ হয়েছে কিন্তু ওই লোক দুই ফুট খুললা কোনো কথাই কয় না এখন যারা ওইখানে বেড়ারে সারা দিন ত্যাক্ত করছে তারা মনে করছে এই লোক মনে হয় বৌবা এই লোক মনে হয় কি সম্ভবত লোক আর কেমন জানি চোখ ঘুরে ঘুরে কারো জানি খুঁজে তখন তারা আরো বুঝছে যে এই লোক ঘুরার প্রকৃত মালিক না সে হয়তো তার কাজের লোক কাজের লোক দিয়ে মালিক মালিককে পাঠাইছে এখন তার মালিককে খুঁজতেছে জবান বন্ধ বোবা লোকটা আবার মালিকও আসে নাই তাইলে আমাদের কাছে কেমনে বেসবো কিন্তু ওই মুহূর্তে যখন নবীর আশেক হযরতে জাবির ইবনে আব্দুল্লাহ জায়গার মধ্যে দাঁড়াইছে দাঁড়াইতে দেরি ওই ব্যক্তি ডাক দিয়া কয় তাল হুনাই আব্দুল্লাহ ওরে আল্লাহর বান্দা এদিকে আসো হযরতে জাবিরকে যখন ডাক দিছে হ্যাঁ তারা কই কি

আমার হাতে নবীজি যেই টাকা দিছে এই টাকা দিয়ে তোমার ঘোড়ার একটা রানও কিনা সম্ভব হবে না যেই মাত্র বলেছে আল্লাহর হাবিব যেই টাকা দিছে যেই পরিমাণ এই পরিমাণ টাকা দিয়ে তোমার ঘোড়া কিনা সম্ভব হবে না এই লোকটা সাথে সাথে বলতেছে কে দিছে কে দিছে ডাক দিয়ে বলে আল্লাহর হাবিব দিয়েছে সাথে সাথে এই লোকটা চোখের পানি জারজার করে ছেড়ে দিয়া এবার হজরতে যাবের কে টান দিয়া বুকের মধ্যে জড়াইয়া ধরছে লোকটা চোখের পানি ছেড়ে দিয়া ডাক দিয়া বলে ওরে আল্লাহর বান্দা নবীর দরবার থেকে তুমি আসছো আমি একজন বেদুইন আমি গ্রামের একজন মানুষ ইসলাম কবুল করেছি কিন্তু আল্লাহর হাবিবের দরবারে হাজিরা দেওয়ার সময় পাই না আমি গরিব মানুষ বাজারে বাজারে গিয়া ঘোড়া বিক্রি করে করে আবার ওই বাজারের মধ্যে গোরা কিনে বিক্রি করি সময়ের অভাবে আল্লাহর হাবিবের নরময় চেহারা দেখার সুযোগ পাই না তুমি নবীর দরবার থেকে আসছো তোমার গায়ের থেকে নবীর গায়ের গন্ধ পাওয়া যায় যাবে আরজাবের ইবনে বলে ও আল্লাহর বান্দারে নবীজি ওনার বরকতে হাত দিয়া যাই টাকাগুলো দিছে এগুলা কোথায় সাথে সাথে টাকাগুলা বের করে জাবের ইবনে আব্দুল্লাহ হাতে উঠায় দিলে লোকটা টাকাগুলো নিয়ে একবার চুমু দেয় চোখের মধ্যে লাগায় চুমু দেয় বুকের মধ্যে

ওই সময় এরকম একটা ঘোড়া আর বর্তমানে আট দশটা বিএমডাব্লিউ কথা কন না ওই জামানায় একটা ঘোড়া যার কাছে আছে বর্তমানে আট দশটা বিএমডাব্লিউ সমান হবে না হজরত যাবের লাভ মেরে ঘোড়ার পিঠে উঠে এইবার যখন ঘোড়ার গায়ে চাবুকের আঘাত করেছে ঘোড়া এমন ভাবে চলা শুরু করেছে এখন শুধু খটখট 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 আওয়াজ আর পিছন দিক দিয়ে শুধু দুলা আর দুলা মদিনার বাজার থেকে হজরত যাবে মহিলা কি পুরুষ কি ছোট কি বড় সব তেউরে আসছে কিরে এমন ঘোড়ার আওয়াজ তো আর কখনো শুনি নাই এমন ঘোড়া কে আনলো এবার তাকায়া দেখে জাবের এর চেহারা দেখা যায় হযরত জাবের ঘোড়ার উপরে পাওনা দারও এখানে দাঁড়ে আক করে চাই রইছে জাবের রে যে দাঁড় করাইবো কারণ বিএমডব্লিউ গাড়ি যে স্পিরিটে ছাড়ছে বেরি কললি উল্লে দেব ঠিক কথা কোন ঠিক কিনা এমন ভাবে সুরছে জাবের বার কষ্টের টাকা পাও না আসি টাকা না দিয়ে এমন দামি ঘোড়া তুমি কিনলা টাকা দিয়া যাও এই কথা কোয়ারে সুযোগ না চান্স নেই কারণ কে বলছে নবী বলছে কে বলছে আ যাবে যাও তোমাকে কোনো পাওনাদার ডিসটারব করতে পারবে না এটা হলো আমার নবী আল্লাহু আকবার বন্ধগণ আমার ভাইরা হযরত জাবেদ ওই ঘোরা হাকায়াত আল্লাহর হাবিবের হুজরা মবারকের সামনে আয়েশা রাদিয়াল্লাহু এবার হযরতে কে আল্লাহর হাবিব বলতেছে জাবের এমন একটা লোকের কাছে থেকে ঘোড়া আনলা যেই টাকা টাকাগুলো পায়া খালি সুমা দিল খালি সুমা দিল জাবের আশ্চর্য হয়ে গেছে জাবের কয় আমি তো এই ঘটনা নবীর কাছে বলি নাই নবীর ক্ষমতা আছে নি এই নবীর পাওয়ার আছে নি এই পাওয়ার কে দিয়েছে আছে বলুন কে ବନ୍ଧୁକ ଭାଇର ଆମର ବାବା ଆକିଦା ଦୁରୁସ୍ତ କର পসামার কাকি দানিয়া কবরে গেলে হাসরের ময়দানে আল্লাহর হাবিব বললেন সহকান সহকান লিমান গায়রাত সরে যাও আমার সামনে থেকে প্রকৃত আমার দ্বীনের উপরে তুমি ছিলা না তুমি ছিলা বোম্বাস্টিক মার্কা আশেক তুমি আমার আবু বকরের মতো হইতে পারো নাই তুমি আমার বেলালের মতো হইতে পারো নাই তুমি ওই সাতরার ওই যুবক ওই মুসলমানদের মতো হতে পারো নাই যারা গভীর রাত পর্যন্ত কোরআনের ওয়াজ শুনেছে আরামের ঘুমকে হারাম করে দেয়া ঠিক কিনা যরে কও আমার ভাইরা হজরত যাবেন আশ্চর্য হয়ে গেছে আল্লাহর নবী কয় যাবেন দেরি করা যাবে না জলদি করে এটা বাড়ির মধ্যে নিয়ে যাও তার কারণ তোমার মাকে দেখায় তোমার মায়ের কাছ থেকে দোয়া নিয়ে আসো সুবহানাল্লাহ আমরা তো মার দোয়া লাগে না মা বাবার দোয়া লাগে না কারণ তারা বুড়া বুড়ি হ্যাঁ গো কি এর দোয়া লাগবে ঠিক কি ঠিক না